হাই, এটা হচ্ছে পাথরকুচি গাছের পাতা। আর এই পাথরকুচি গাছ আমি যেদিন প্রথম আমাদের কলেজে দেখেছিলাম, আমি কিন্তু সেদিনই ভাবছিলাম যে সুযোগ পেলে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নেবো, কিন্তু ওই যে ভয়তে আর ছিঁড়তেই পারিনি। তারপর বান্ধবী বলল যে আমার বাড়িতে আছে, আমি ঠিক তোকে এনে দেবো। তাই সেদিন তো কলেজ থেকে পাতাটা না নিয়েই বাড়ি চলে এসেছিলাম। তারপরও যে বান্ধবী আমাকে বলেছিল আমি তোকে গাছের পাতা এনে দেবো, একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তার আর আনতে মনেই থাকে না। তারপর একদিন বললাম যে তুই যদি পাতা আমাকে না এনে দিস তাহলে আমি আর তোর সাথে কথাই বলবো না। ঠিক তারপরের দিন বান্ধবী পাতা নিয়ে এসে হাজির। আর এই পাথরকুচি গাছের কিন্তু প্রচুর উপকারিতা আছে, যেমন পায়ের নখকুনি থেকে শুরু করে খুশকি, ডায়াবেটিস, ক্যান্সারের মতো দুরারোগ্য রোগও কিন্তু এই গাছের পাতা থেকে সেরে যায়। ছাড়াও কিন্তু এই পাতাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ও হেমোস্ট্যাটিক প্রপার্টি। আর এই গাছের পাতা কিন্তু আমি দুইভাবে লাগিয়েছিলাম, একটা হচ্ছে মাটিতে আর একটা হচ্ছে জলের ভেতরে। তো দেখা যাক কোনটাতে আগে জার্মিনেট হয়ে চারা বেরোয়। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।